তো এই যে এখান থেকে ঢুকলাম, এখানেই দেখুন শুরু হয়ে পুরো একদম এইভাবে যাচ্ছে পুরো মেলাটা। খুব ছোট্ট জায়গার মধ্যে বসেছে, বাট অনেক অনেক কিছু কালেকশনস রয়েছে। কদিন থাকবে এই মেলাটা?
আমরা পরশু অব্দি আছি।
পরশু অব্দি আছেন। খুব সুন্দর সুন্দর কিছু গোল্ড প্লেটের জুয়েলারি রয়েছে এখানে। এই দেখুন, এটা পুরো কটনের ওপরে যাচ্ছে, আর দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা। আচ্ছা, প্যান্ট সেটিং আছে, প্লাজো প্যান্ট। এগুলো কেমন কি রেঞ্জ আছে? তো এটা কিসের উপর রয়েছে? তাঁত, পিওর তাঁত। কেমন রেঞ্জ আছে এটার? কাঁথা স্টিচের উপরে পুরোটা আছে।
হাতের কাজের শাড়ি, তার সাথে ব্লক করা আছে, মানে এটা আর কোথাও কিন্তু পাওয়া যাবে না, অনলি ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ফেব্রিকে আছে, এটা ফেব্রিক আছে, জামদানি আছে, লিনেন বানারসি আছে।
আর কেমন ফেব্রিকের উপরে জামদানি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা একটু অন্যরকম, মানে আমাদের সোনামুখীতে একটা নতুন বুটিক মেলা চালু হয়েছে, তো সেই মেলাতেই আমি চলে এসেছি। এটা হচ্ছে সোনামুখী নৃত্য ভবন। তো এটা হচ্ছে সোনামুখী নীলবাড়ি বাইপাসে রয়েছে, আর এদিক দিয়েই হচ্ছে আমাদের সোনামুখী হাসপাতাল রোড, সেখানে রয়েছে নৃত্যভবন লজ। আর এই লজেই কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকে, মানে আজকে হচ্ছে পাঁচই এপ্রিল, পাঁচই এপ্রিল থেকে কিন্তু শুরু হয়ে গেছে এই মেলাটা। তিন দিন থাকবে। এখানে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গা থেকে সবাই মেলাতে অংশগ্রহণ করেছে। তো চলুন আপনাদেরকে দেখাবো এখানে কি কি রয়েছে এই মেলাতে এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে সমস্ত কিছু। তো চলুন দেখা যাক। তো এই যে এখান থেকে ঢুকলাম, এখানেই দেখুন শুরু হয়ে যাচ্ছে এন্ট্রি। অ্যান্ড প্রথমেই ঢুকেই দেখতে পাচ্ছেন পুরো একদম এইভাবে যাচ্ছে পুরো মেলাটা। খুব ছোট্ট জায়গার মধ্যে বসেছে, বাট অনেক অনেক কিছু কালেকশনস রয়েছে। তো এবার এবার আপনাদেরকে চলুন দেখাবো যেখানে কি কি কালেকশনস রয়েছে। তো প্রথমেই যে কাউন্টারটায় চলে এসেছি সেই কাউন্টারটাই কিন্তু রয়েছে এরকম বিভিন্ন ধরনের আচার, হজমি গুলি, বিভিন্ন ধরনের আচার, যেরকম এখানে দেখুন পুদিনা দানা রয়েছে, তেঁতুলের আচার রয়েছে, ইমলি গলি, এগুলো সমস্ত কিছু এখানে সব ড্রাই টাইপের রয়েছে। আর এখানটাতে দেখুন আরো বিভিন্ন ধরনের সব আচার রয়েছে, আর এগুলোর প্রাইস গুলো কিন্তু রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সত্তর টাকা। অ্যান্ড তার ঠিক পরের কাউন্টারতে দেখুন এখানটাতে রয়েছে গোল্ড প্লেটের কিছু জুয়েলারি, যেমন আপনাদেরকে দেখাই একদম সামনে থেকে। খুব সুন্দর সুন্দর কিছু গোল্ড প্লেটের জুয়েলারি রয়েছে এখানে।
অ্যান্ড এই প্রত্যেকটা গয়নার উপরে কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট, অনেক অনেক ছাড় রয়েছে।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যে সোনা যে কালার করা।
নেক্সট আমি চলে আসছি এই কাউন্টারটায়, আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের কটনের কুর্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো করে কুর্তি আছে আমাদের, পাঁচশো কুর্তি আছে।
আড়াইশো করে, একদম খুবই খুবই। একটা খুলে দেখেন, একটা যে কোনো খুলে দেখেন।
হ্যাঁ,
এই দেখুন, এটা পুরো কটনের ওপরে যাচ্ছে, আর দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা।
এই দেখো আড়াইশো।
আরো এখানে দেখুন বিভিন্ন ধরনের কালেকশনস রয়েছে কানের দুলের, সবই হ্যান্ডমেড, তাই না?
কানের দুল রয়েছে, ফিফটি রুপিস করে, হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
বিভিন্ন ধরনের ব্যাগ আছে, প্লাজো আছে।
আরো ব্যাগ রয়েছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ, না না তুমি বলো বলো বলো, অসুবিধা নেই।
আচ্ছা, এখানেও বিভিন্ন ধরনের দেখুন পলা জুয়েলারি দেখতে পাচ্ছি আমি এখানে। আরো বিভিন্ন ধরনের সব জুয়েলারি রয়েছে, আর এখানে প্লাজো প্যান্ট রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে। আচ্ছা, যাচ্ছি আমি তারপরের কাউন্টারে।
ব্লাউজ পিস।
এখানে দেখতে পাচ্ছেন খাদি কটনের ওপর বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, শাড়ি, কুর্তি, ওখানে জ্যাকেট, সমস্ত কিছু।
এটা হচ্ছে লিনেনের উপর,
এটা কিসের উপর?
এটা হচ্ছে লিনেনের উপর লাম্বানি,
লিলেন, হ্যান্ডমেড কাজ, সুতোর কাজ রয়েছে না পুরোটাই?
লাম্বানি ওয়ার্ক, লাম্বানি ওয়ার্ক, লিনেনের উপর লাম্বানি ওয়ার্ক, লিনেনের উপর mix and match and ethnic.
কি বললেন? লাম্বানি ওয়ার্ক লিনেনের ওপরে। আচ্ছা আচ্ছা, মিক্স অ্যান্ড ম্যাচ। আর এটা কিসের উপর আছে?
এটা হচ্ছে কেরালা কটনের ওপর, হ্যাঁ কেরালা কটনের ওপর হ্যান্ড ব্লক।
কেরালা কটন। কেমন কি রেঞ্জ আছে এগুলো?
এটার দাম আছে বাইশশো পঞ্চাশ, এটার দাম আছে বারোশো।
বাইশশো পঞ্চাশ, বারোশো। প্রায় এটা ছাড় থাকছে তো এগুলোর উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা জিনিসের উপরেই। আরো এখানে সব বিভিন্ন ধরনের দেখুন
এই দেখো, এটা হচ্ছে রেশম কোটার উপর, রেশম কোটার উপর লাম্বানি ওয়ার্ক।
রেশম কোটা। আচ্ছা,
এটা হচ্ছে তোমার উনত্রিশশো দাম, তারপরে ডিসকাউন্ট।
উনত্রিশশো। আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আরো এখানে বিভিন্ন ধরনের রয়েছে দেখুন। কুর্তি রয়েছে, কুর্তি দেখি একটা।
হ্যাঁ সেটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেটের,
আচ্ছা, প্যান্ট সেটিং আছে,
আর এটা হচ্ছে হ্যাঁ প্লাজো,
আচ্ছা প্লাজো প্যান্ট।
হ্যাঁ প্লাজো।
এগুলো কেমন কি রেঞ্জ আছে?
এগুলোর দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্ট আছে।
চোদ্দশো পঞ্চাশ ডিসকাউন্ট, ঠিক আছে।
আর এমনি কুর্তি আছে,
আজরাক, ওইগুলো আজরাক প্রিন্ট না?
হ্যাঁ এইগুলোও আছে,
আজরাক, এগুলো কেমন কি রেঞ্জ আছে?
এগুলোর দাম হচ্ছে ছশো।
ছশো। এই কুর্তির উপর ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, এই আর একটা দেখো এমব্রয়ডারি,
এটা কি স্যার? এমব্রয়ডারি। এটা পুরো শাড়িটা এমব্রয়ডারির উপরে দেখুন।
ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসও আছে। এটা কেমন কি রেঞ্জ আছে?
এটার দাম আছে তোমার আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, ঠিক এর সামনাসামনি একটা রয়েছে। আচ্ছা, এখানে চলে আসছি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি আমি। তো এটা কিসের উপর রয়েছে?
বলা যে পিওর কাজ,
তাঁত, পিওর তাঁত। কেমন রেঞ্জ আছে এটার?
এটার দাম হচ্ছে আঠারোশো আঠারোশো।
আটত্রিশশো, আঠেরোশো। আচ্ছা, আঠেরোশো। প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
আর এটা ব্লাউজ,
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে কিন্তু।
এখানে চান্দেরির ওপরে হ্যান্ড ওয়ার্ক আছে,
চান্দেরির ওপরে হ্যান্ড ওয়ার্ক, চান্দেরির ওপরে হ্যান্ড ওয়ার্কের রয়েছে দেখুন একটা ব্লাউজ পিস, একদম ব্লাউজ কিন্তু রেডিমেড করা রয়েছে। আপনারা কিন্তু নিজেদের সাইজের মতো করে নিতে পারবেন, ওখানে সমস্ত কিছু করে দেওয়াই আছে, পুরোটা রেডি করাই আছে পুরোটা।
এটা একটা
আচ্ছা, আর কিছু ইউনিক শাড়ি আছে?
এটা কাঠিয়াবাড়ি করা,
কাঠিয়াবাড়ি।
এটা কাঠিয়াবাড়ি করা।
আচ্ছা, এটারও ব্লাউজ পিস রয়েছে।
এখানে কাঁথা আছে,
কাঁথা, হ্যাঁ। ইতিমধ্যে প্রচন্ড ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একটু আগে এত ভিড় ছিল না। এটা কাঁথা স্টিচের উপরে পুরোটা আছে,
পুরোটা কাঁথা স্টিচ না, হাফটা আছে, হ্যাঁ হাফটা আছে ব্লকে আর হাফটা আছে কাঁথা।
হাফটা আর হাফটা ইয়ে কাঁথা।
কাঁথা এখানটা পুরো
আচ্ছা, এটা কেমন কি রেঞ্জ আছে? দু হাজার। খুব সুন্দর এই শাড়িটা। আচ্ছা, আর এমনি কুর্তি টুর্তি কিছু আছে?
আবার কুর্তি না, আবার ব্লাউজ।
আচ্ছা, সব শাড়ি, শাড়ি আর ব্লাউজ, তাই তো? এখানে প্রচুর ব্লাউজ রয়েছে, যেমন একটু দেখি ব্লাউজ গুলো।
ব্লাউজ
এটা মোটামুটি এরকম ব্লাউজ আছে, বোট নেক আছে,
আচ্ছা, হুম, বোট নেক, হুম, এই একটা।
আরো অনেক রকম আছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আসবেন, এখানে আসলে অবশ্যই দেখতে পাবেন। তো চলুন ওইদিকে একটু যাই, প্রচন্ড ভিড় হয়ে গেছে কাউন্টারগুলো দেখতে পাচ্ছি। একটু সামনের দিকে যাব, কিন্তু প্রচন্ড ভিড় আপাতত। আচ্ছা, তো এখানেও দেখুন কিছু এরকম কুর্তি রয়েছে যেগুলো পাঁচশো ছশো করে দাম। খুব সুন্দর লাগছে এটা, এটা অনেকটা লং ওয়ান পিস টাইপের লাগছে। ঠিক আছে, আরো অনেক রকম কুর্তি শাড়ি অনেক কিছু রয়েছে। এখন এনারা খুবই ব্যস্ত রয়েছেন বলে দেখাতে পারছেন না, কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে আর প্রচন্ড ভিড়ও কিন্তু হয়ে গেছে, তার জন্য ওনারা কিন্তু দেখাতে পারছেন না। তো যাই হোক, আচ্ছা এই কাউন্টারটা একটু এই কাউন্টারটা একটু বিজি রয়েছে, তাই জন্য আমি একদম এই কাউন্টারে চলে এলাম। এই কাউন্টারে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কিছু শাড়ি রয়েছে। এটা কি সিল্ক? সেমি গিচা। আচ্ছা, কেমন প্রাইস আছে ওটা? পনেরোশো। ডিসকাউন্ট আছে? পনেরোশো আছে, ডিসকাউন্ট করে পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই শাড়িটা বেশ সুন্দর লাগছে। অ্যান্ড এখানে আরো কিছু শাড়ি রয়েছে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে কিন্তু প্রচন্ড দেখুন ভিড় হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না। জানেন, দেখুন কয়েকটা কালেকশনস, কুর্তি অ্যান্ড শাড়ি দুটোই রয়েছে, তাই তো? কুর্তি আর শাড়ি দু রকমেরই রয়েছে। এই যে, হ্যাঁ, আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান, এটা লাগিয়ে নিন তাহলে আমার সুবিধা হবে।
খুলে দেখুন, খুলে দেখুন, অসুবিধা নেই।
আচ্ছা, এখানে দিদিভাই একটা শাড়ি দেখাচ্ছেন, উনি বলবেন এটা কিসের শাড়ি, বলুন।
এটা পুরো হাতের কাজের শাড়ি, তার সাথে ব্লক করা আছে, মানে এটা আর কোথাও কিন্তু পাওয়া যাবে না, অনলি ওয়ান পিস এটা একদম।
আচ্ছা আচ্ছা, আর তো এমন কি রেঞ্জ আছে?
এটা আড়াই হাজার আছে,
আড়াই হাজার ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট না, এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর এই শাড়িটা, পাড় দেওয়া রয়েছে।
এই ধরনের দেখাতে পারো, এটা ফেব্রিকে আছে, এটা ফেব্রিক আছে, জামদানি আছে, লিনেন বেনারসি আছে, এমনি তাছাড়া সিল্ক, তসর, ভালো একদম সুতির কুর্তি আছে।
হুম, ফেব্রিকের উপরে জামদানি। আচ্ছা, কুর্তিগুলো কেমন কি রেঞ্জ রয়েছে?
কি কুর্তিগুলো?
হ্যাঁ,
কুর্তিগুলো সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে, কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে।
সাড়ে পাঁচশো। শর্ট কিছু কুর্তি রয়েছে? শর্ট কোয়ালিটি তো কটন নাকি পুরো কটন?
সব কটন, সব কটন।
আচ্ছা, শর্ট কিছু কুর্তি রয়েছে?
না, শর্ট কিছু আনিনি আমি, সব।
সব লং। এখানে তো আপনারা চলে আসুন। আর কদিন থাকবে এই মেলাটা?
আমরা পরশু অবধি আছি, পরশু রাত অবধি।
পরশু অব্দি আছেন, তার মানে তো হাতে আর দুদিন আছে মাত্র। তো যাই হোক, পুরো এরিয়াটা আপনাদের একটু দেখাই। এই যে এই হচ্ছে পুরো মেলা। আশা করছি আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা চলে আসবেন খুব তাড়াতাড়ি সম্ভব।
এটা আপনার আছে ছশো তিরিশ।
করে দিয়েছে দেখ, করে আছে। দাম কেমন আছে?
আচ্ছা, এটা পুরো কটন দেখো মা,
তাই ভালো হালকা
গলা ভর্তি, পুরো গলা ভর্তি এটা।
হালকা
হুম,
হালকা।
তো দেখতেই পেলেন। তো আজ থেকে যেহেতু শুরু হয়েছে শুক্র শনি রবি এই তিন দিনই থাকবে। তো অলরেডি দুদিন হয়ে গেছে, মানে আমি আপনাদেরকে যেদিনকে ভিডিওটা দিচ্ছি সেদিন অলরেডি দুদিন। তো আপনারা যারা যারা আমাদের সোনামুখীর আশেপাশে রয়েছেন তারা তারা জলদি জলদি চলে আসুন। অনেক সুন্দর কিন্তু কালেকশন সেখানে রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস, সামনেই তো পয়লা বৈশাখ, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।